আরেক চাষি ভাইয়ের কাছে চলে যাব, যে জমিতে পেঁয়াজ লাগাবে। তো ওই জমিতে আপনার এক চাষি ভাই সার ছিটাচ্ছে, তো কী কী সার দিবে বা দিচ্ছে, কতটুকু পেঁয়াজ করবে, চাষি ভাইয়ের সাথে আলোচনা করা হবে। তো এই যে জমি, আর এই যে সব জমিতে সার দেখুন পড়ে আছে। আর আমাদের ওই দেখেন দূরে এক চাষি ভাই আছে, সার ছিটাচ্ছে জমিতে। কি সার ছিটাচ্ছে ফৈদুল?
গোবর, গোবরের কুড়ি কুড়ি
আর
আর পটাশ
কতটুকু জমিতে কতটুকু দিছ?
বিঘি এক বস্তা করে।
এক বিঘা জমিতে এক বস্তা,
হ্যাঁ, আর 10 কেজি পটাশ
মানে এক বিঘা জমিতে এক বস্তা গুমো দিয়ে দিছ শুধু।
গোবর খালি
আর পটাশ
10 কেজি,
10 কেজি পটাশ। আর অন্য ফসফেট কিছু দিয়েছো নাকি?
এক বস্তা।
সিঙ্গেল সুপার ফসফেট যেটা, SSP ফসফেট যেটা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আর সেই প্যাকেটে সেইটা
বলো বলো।
ও বিঘি 2 কেজি করে পটাশ।
potas activa 2 KG দিয়েছো বিঘাতে?
হ্যাঁ,
আচ্ছা, এ মানে মূল জমিতে এখন দিয়েছো চারা লাগানোর সময়তেই?
লাগানোর সময়তে। তারপরে আবার চাপা নেয়।
মানে এই 2025 সালে কিন্তু প্রথমে পেঁয়াজ লাগাছো না এর আগে লাগিয়েছো?
পেঁয়াজ তো বহুদিন থেকে লাগাছে, 2000 তো এবছর 6 বিঘা।
তো এবছর ক বিঘা হবে তোমার পেঁয়াজ? 6 বিঘা। 6 বিঘাতে একই সার দেবা না সার পরিবর্তন করবা?
না, সব একই সার,
তো ওই আগে যে সার দিয়ে সেই সার থেকে এই সার ভালো না কীরকম?
এই সারে আবাদ করে আমি।
এই সারই ভালো তোমার মতে?
আমার কাছে এই সার ভালো।
তাহলে এবার 6 বিঘা লাগাবা।
হ্যাঁ,
তোর বাড়ি কোথায় হলো?
আলীনগর।
আর অন্য কিছু চারা টারা কেমন আছে তোমার?
চারা খুব ভালোই আছে, সব বাড়ির চারা।
তোমার বাড়ির চারা না কিনা চারা?
বাড়ির চারায় মোটামুটি বিঘি 12 বিঘি হবে ধরলাম,
তা 6 বিঘা লাগাবা, বাকিটা কী করবা?
বাকিটা বিক্রি হবে।
বিক্রি। তো এখন মোটামুটি কী দাম চলছে এখন প্রথম অবস্থাতে কী দাম বিক্রি হবে?
এখন 7,000, 7,000, 8,000
কেউ যদি তোমার এই চারা নিতে চায়
দেওয়া যাবে।
তোমার, তাহলে কীভাবে যোগাযোগ করবে তোমার সঙ্গে? তোমার নাম্বার দাও, মোবাইল নাম্বারটা
বললো ফোন 93 95 93
প্রথম থেকে বলো বলো।
95 93 84 87 54 চারা পাওয়া যাবে।
তো এই নাম্বারে যোগাযোগ করে চারা পাওয়া যাবে তোমার কাছে। আচ্ছা, তো সারের বস্তাগুলো দেখাও আমাদের চাষি ভাই দেখে, মানে আরও দর্শক তোমার মতো কত দর্শক আমাদের ভিডিও দেখে, এই ভিডিও কতজন লাইক কমেন্ট করছে।
এই যে সার,
তো সারের বস্তার কী কোম্পানি সার এটা?
গুমর কোম্পানি,
মানে সারটা কি আবার অরিজিনাল না তোমার ডুপ্লিকেট মনে হয় সারটা?
না অরিজিনাল সার।
অরিজিনাল।
হ্যাঁ, এই যে
এই সার কোথায় থেকে কিনেছো?
এই সার কেনা হয়েছে আমাদের ওখানটা একটা দোকান আছে, ওই দোকানটাই।
দোকানে কি মাল ভালো পাওয়া যায়? ওই দোকান, যে দোকানে মাল কিনেছো
হ্যাঁ, ফার্টিলাইজার ভালো মাল পাওয়া যায়, না কোনো ডুপ্লিকেট নাই, সব অরিজিনাল মাল।
মাল ভালো পাওয়া যায়? মালে কোনো ডুপ্লিকেট কোনো ভয় নাই তো? আচ্ছা আচ্ছা, দানাটা দেখাও তুমি একবার, মানে অরিজিনাল গুমর হলে যেরকম দানা হবে সেই দানাটা দেখাও।
এই দেখো অরিজিনাল,
এটা কি অরিজিনাল হলে? আর যদি ডুপ্লিকেট হয় দানা মোটা মোটা হবে একবার, 2 নম্বর দানা হবে।
মোটা মোটা হবে। হ্যাঁ, খেরবারা হবে।
আর পটাশটা দেখাও, এই যেখানে চাষ হয় এবার তো আপনাদের পটাশটা দেখাবে। এই পটাশটা কি আসল পটাশ মনে আছে তোমার?
এই যে পটাশ, হ্যাঁ আসল পটাশ এটা।
আর যদি মানে 2 নম্বর পটাশ হয় তো কীভাবে বুঝবা?
ওটা তোমার লবণ মেশানো থাকবে, পটাশটা এত কালার আসবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কার পটাশ? টাটা কোম্পানি না অন্য? এটা তো আপনার যা বস্তা দেখছি টাটা কোম্পানি লেখা আছে, এই যে ইন্ডোরামা লেখা আছে আমাদের।
হ্যাঁ, Tata company.
ঠিক আছে, আমরা দর্শক ভাইরা দেখবে, যাদেরকে বলো যে এই সার যেন আবাদ করে। তা চাষি ভাই যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই এই সারগুলো দিয়ে আবাদ করবেন, তাদের টাকা কম লাগবে, আবার ফসলও ভালো হবে আপনাদের।
আমরা এর আগে একবার তো পেঁয়াজ তৈরি করার পর একবার ভিডিও ছেড়েছে,
হ্যাঁ, গতবার ভিডিও ছাড়া হয়েছিল আমাদের।
এই আমাদের ভালো পেঁয়াজ হয় এই শহরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আবার পরে কথা হবে তোমার সঙ্গে।